জীবনের প্রথম নৌকা ভ্রমণ করলাম। নানান দিনের ব্যস্ততায় মানুষ চায় প্রকৃতির সান্নিধ্য, কিন্তু বর্তমান রাজনৈতিক অস্থিতিশীল পরিস্থিতি থাকার কারণে মানুষ এখন গৃহবন্দী হয়ে আছে। কিন্তু কয়েকদিন পর সব ঠিক হওয়ার আশায় মানুষ আজও আশা ধরে বসে আছেন। আজকাল মানুষের বড্ড বেশি ব্যস্ত, মানুষ তাই চায় প্রাকৃতিক সান্নিধ্য, অবসর সময় চাই প্রাকৃতিক ছাওয়া। আজকাল বিনোদন মাধ্যমগুলোতে চারপাশে ভার্চুয়াল জগতে ছোঁয়া লেগে আছে। বিভিন্ন বিনোদন কেন্দ্রগুলো আজকাল প্রকৃতির ছোঁয়ায় নেই বললে চলে। তাই আপনি যদি প্রকৃতি প্রেমিক হতে চান এবং প্রকৃতি আপনার একান্ত ভালো লাগে হয়ে থাকে, তাহলে আপনি যেতে পারেন নৌকা ভ্রমণে। নৌকা ভ্রমণ এমন একটি রাইড যার মাধ্যমে আপনি প্রকৃতির এবং সে সাথে নদীর এক অপর সৌন্দর্য উপভোগ করতে পারেন। নদী বহমান এক বয়ে চলা জীবন্ত বস্তুর নাম। কারো কারোর কাছে নদী আশীর্বাদ হলেও আবার কারোর কাছে নদী অভিশাপ। এত কিছুর পরে নদী বয়ে চলে আপন গতিতে। প্রকৃতি প্রেমীদের কাছে নৌকা ভ্রমণ এক মজার অভিজ্ঞতা। যার একবার নৌকা ভ্রমণ করেছে তারা বারবার সেই মোহনীয় রূপে প্রেমে পড়েছে। তাই নদীর সেই মোহনীয় রূপে পাগল ভক্তের কথা চিন্তা করে যুগে যুগে কালে কালে নৌকা ভ্রমণ প্রেমিকদের নানা ধরনের উক্তি বের হয়ে যায়। ঠিক তেমনি একটা উক্তির মধ্যে আমারও মনে পড়ে, সেটি হলো, ওরে নীল দরিয়া আমায় দে রে দে সারিয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া।
এখন তোমার লাগবে না 200 দিয়ে। টাইটানিকের ফিল হয় নাকি?
কালা আছে।
নৌকা তানভীর এদিকে, তানভীর তুমি ওই জায়গায়।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া।
এ তো সেই কি বলে সয়লা চরের গাছ।
এই যে আমরা সইলে জিকিরলেন কিভাবে খায়,
হ্যাঁ, এইটাই তো, এই গাছই না?
জি, গাছ এইটা এখন বর্তমান ছোট ছোট ফুল হয়েছে।
আমাদের সইলা নাই, আমরা তো বরিশালের ঐতিহ্য।
কে আছে? এর ফল খাওয়া যায়?
এখন বর্তমান ছোট ছোট ফুল টুল
বড় হয়ে গেল, বড়
তাই আমরা সইলে গাছের ধারে লই যাই,
হয়েছে, বড় হইলে তখন পাকলে পরে খাওয়া যায়, কাঁচা খাইলে মনে করেন তেমন একটা ই লাগে না,
হ্যাঁ।
সইলে গাছের ধারে লই যাই।
পাকলে খাওয়া যায়।
পুরো আর তুলে দাও, ওটা কইলে তুলে দাও।
না, আমি কোন জায়গায় মাছ মারতেছে না দেওয়ার জন্য। ওই সামনে এক লোক আসতেছে,
এই সইলে গাছের সামনে আরো আছে,
ভালো আপনারা দেখলাম একটু ভালো লাগতেছে।
ও সামনে নৌকা আছে।
এই শিওর।
ওর ক্যামেরা ভাই, কিন্তু ফটোগ্রাফার হওয়া দরকার, প্রফেশনাল। ওই দেন নাইম ভাই,
এই সোয়েলার গাছ, এটা দেখি
এই চলে গেছে বাইরে
আরে চললেন হইছে নি, চলে গেছে।
নাই
ভিডিও করবে
যাইতেন যাইতেন বড় গাছের ধারে যাইতেন, দুইটা ফুল দেখতে, এতে তো কিছুই দেখতে
না ভাই, অনেক ভিডিও
ভুল নাই, ও চলে গেছে।
সামনে ওই একটা আছে, ওইটা যান, ফুল টুল দেখাবো না।
সামনে কিন্তু
এই ফল খাওয়া যায়?
বড়
জি জি,
চলে ফল
হইলে পাকলে
তো এরা পাকলে পরে মনে করেন যে হেব্বি লাগে, কিন্তু পাহা ফল সচরাচর
সেই টক টক মিষ্টি মিষ্টি।
পাওয়া যায় না।
কাটা যাচ্ছে না, কাটা
আরে না, কাটা নেই।
এ টানটান দিয়ে না পিছিয়ে যাইবে মাথা।
এ কাটা আছে নাকি আবার?
ও কি কাটা ইয়ার মধ্যে আছে না, ফাইলের মধ্যে
শৈলা গাছে কাটা আছে, খাইলের মধ্যেও কোনো কাটা নেই। শৈলা গাছে কাটা হয় জীবনে।
এ নাইম ভাই, সামনে কিন্তু নৌকা আছে, অ্যাক্সিডেন্ট করেন না আবার।
ও
বাদাম কত বড়
কি আছে?
ওই দেন নৌকাটা আসতেছে।
কই?
ও সবজি, সবজি না কলা, কলা
পার বাদাম পার, সমস্যা কি?
কাম পানিতে পারে বাদাম।
কেডা পানিতে পারে, পারার লাগবে কি
ওই বাদাম।
এফার বাপের এলাকা, এফার নানা বাড়ির এলাকা, কেটা কি কইবি?
হ্যাঁ কাম নেই আর পানি
দেখেন ভাই অ্যাক্সিডেন্ট,
এ বড় নৌকা
বানাবো।
দঙ্গস হয়েছে, দঙ্গস।
আসতেছে।
পানি পারার লাগবে।
আমরা এই কোন
এই
এই দঙ্গল শুরু কিন্তু
জানে এই দঙ্গস হইছে, দঙ্গস। আমরা কিন্তু মাঝি ভালো না,
আমরা কিন্তু সবাই অদক্ষ।
নৌকা নৌকা দঙ্গস হইছে।
আপনি যান ভাই।
দেখা যাচ্ছে মারিয়ে দিলাম সরাসরি ডাইরেক্ট অ্যাকশন হয়ে গেল বিপদ।
এই একটা কেলা কিনে রাখেন ভাই।
এক ফানায়
কাঁচা কাঁচা। তানবীর তানবীর
ওইটার লাগে টক্কর দিলে ওইটার লাগে দেবো, এইসব ছোটটার লাগে দিয়ে লাভ নাই।
এ তানবীর, এই আবার সাইডে দিও না খবরটা।
ও কি নিয়ে যাচ্ছে? বালি।
না, এটার মধ্যে বালি না, বালি থাকলে
কাঠ, কাঠ।
ওটা তো পাওয়াই লাগবে না।
হলে ও মনে করেন যে তলায় থাকতো।
মাঝি ভাইয়া যাও রে অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙা নাও রে মাঝি ভাই, নৌকাটা কাল পারফেক্ট হইছে ভাই,
এই ফল টল লয় না, ফুল টুল লয় না। আরে না, ফল ফুল হয়েছে। আরে ভাই কইলাম যে ফুল হয়েছে, আমি সহকার দেখছি না।
হ্যাঁ রাইট নৌকা আছে।
আরো লওয়া যায়।
নৌকা না বাবা, নৌকিতে এই সোহাটা নিয়ে আসলে নাকি?
ভাইয়া যাও রে।
সোহাটা আনলে তো ভালো হতো। এটা একদিন কইছিলে নৌকায় উঠবো।
সামনের সপ্তাহে আবার
এই টিপি
সাধারণত কুলার নেই,
কুল
হ্যাঁ
এটা কোন
দরিয়ার মাঝে
কুলার কপি সব নৌকা ওঠে।
তুমি তো বাড়ি কাছে এসে না, তুমি নাটক দাও নাকি?
আমার ভাঙা
তোমরা এই নৌকা উঠবে আমি জানি, এনে বেরিয়ে যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ নাইমি বাড়ির সামনে তো বেরিয়ে
এ উল্টাও আছে।
ও
না, এটাতে পানি নাই, পারি না।
নাইম ভাই আমার বউরে কাপ চা বানাই ফেলাইছে।
নাই, আমরা গান ধরেন না কা? আমি তো ফেলাইলাম।
নয়নের মধ্যে ভাই, নয়নের মধ্যে এর মধ্যে ফিল আইয়ে পারে না, ফিল আইলে মনে করেন এমনিতেই মুখ দিয়ে মনে করেন যে বাইরে শুরু হয় না, এ সময় আর রেডিও স্টপ হয় না,
হ্যাঁ
আর বাদ বেরিয়ে আছে,
এর মধ্যে ফিল হয় না।
না না বিড়ি নেই, বিড়ি নেই,
আছে কি?
কে একে বিড়ি খাবো?
আমরা বিড়ি খাই না। না না বিড়ি খাই।
সাপির দোকানে গোপনে কি করে এলে? ওই সাপির দোকানে
আর বিড়ি গেলে বেশি
আমি সিগারেট খাই।
ফোন করি এলাম না, বিড়ি কেয়ার যুগে ওনার আছে। এই তোর ভাবির দেশ
সত্যি কথা কি, আমার জীবনে সবচেয়ে অপছন্দের ব্যক্তি এই যারা এটা খায়, সত্যি কথা ফুল অপছন্দের ব্যক্তি আমার কাছে।
কেন তো
আমি ঘৃণা করি এটা ফুল।
আপনার আরাফাত নাই, আপনার আরাফাত সেখানে আজান দিয়া কিরা আরাফাত
হ্যাঁ
কি রে, কি পড়ে গেছে?
আমার খাইতে দেখছেন ভাই কোন সময়?
তানভীর অবস্থা দেখ তো,
আমি দেখি নাই কোনোদিন, বাস্তব কথা।
দেখবেন কেমনে এখানে আজান দিয়া
নয়ন, তানভীর অবস্থা দেখ, আর একটু ইয়ে ভিডিও করেন।
ভাই বলটা ছাড়া দিস না, বলো খালি ঢুকে দেবো।
ও উল্টা
তোমরা গান গাও।
এই নদী তো স্টপ নদী, রিস্ক নাই না?
আমি
একটু পরে আবার যখন স্রোত হইবেন তখনকার মনে
পর স্বরূপ দেখবো না রে।
ও আল্লাহ,
করেন বুলেটের গতিতে
বইটা লাগবে না,
তখন আবার এদিকে নামবো, তখন এখানে এদিকে উঠি না, তখন এদিকে নামবো স্বরূপ।
দৌড়াইবেন। এই এখনই নৌকা খাড়া হয়েছিল, ওদিকে গেল।
আচ্ছা ওই জায়গা ব্রিজ আছে কি কি কোন হিসাবে, কোন রাস্তা?
আরে ভাই পরবা না, যেদিকে ইচ্ছে সেদিকে না।
মানিকের বাড়ি ওই জায়গার সামনে, শোরুমে এটা থাকে।
কোন জায়গা?
শোরুমে একজন ছেলে আছে না, যে চাপদারি, যে মানিক, ওর বাড়ি এই জায়গাটা।
পেয়ারা
এত বড় পেয়ারা গেছে, এত বড় এই
সরু তো থইয়ে।
ভাবির পেয়ারা, এই এত বড় বড়,
ওই দেখো এরা খাবাই কয় কি বড়। বুঝছস? বুঝছস?
এত বড় একটা পেয়ারা, একটা পেয়ারা গেছে, পেট পুরো ভরে আমার।
পেয়ারা খাওয়াই কি বদনাম।